বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সাইনোসাইটিস কি, সাইনোসাইটিস কেন হয় এবং কাদের বেশি হয়, সাইনোসাইটিসের উপসর্গ বা লক্ষণ কি, চিকিৎসায় অবহেলা করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে কি কি জটিলতা দেখা দিতে পারে, সাইনোসাইটিসের চিকিৎসা ব্যবস্থা কি এবং পরামর্শ কি। প্রিয় দর্শক, সাইনাস বা সাইনোসাইটিস কি? আমাদের নাকের দুই পার্শ্বে চার জোড়া প্রকোষ্ঠ বা গহ্বর রয়েছে। এই প্রকোষ্ঠ বা গহ্বরের মধ্যে কিছুটা ফাঁপা বা ফাঁকা জায়গা রয়েছে। এই ফাঁকা বা ফাঁপা জায়গাকেই আমরা সাইনাস বলে থাকি। এই সাইনাসগুলির মধ্যে মিউকাস মেমব্রেনের আবরণ দ্বারা আবৃত থাকে। যদি কখনো এই মিউকাস মেমব্রেনের কোথাও ইনফ্ল্যামেশন বা প্রদাহের সৃষ্টি হয়, তখন সেটাকে আমরা সাইনোসাইটিস বলে থাকি। এই সাইনোসাইটিসের সাথে আমরা অনেকেই কম বেশি পরিচিত। সাইনোসাইটিস বেশ কিছু জায়গায় হয়ে থাকে, যেমন আমাদের নাকের দুই পাশে যে সাইনাস রয়েছে এর নাম ম্যাক্সিলারি সাইনাস। যদি এই ম্যাক্সিলারি সাইনাসের মধ্যে কোনো প্রদাহ বা ইনফ্ল্যামেশনের সৃষ্টি হয়ে থাকে তখন আমরা তাকে বলি ম্যাক্সিলারি সাইনোসাইটিস। আবার নাকের ঠিক উপরে ভুরুর দুই মাঝখানে কপালের সাথে লাগানো এটা ফ্রন্টাল সাইনাস। যদি এই ফ্রন্টাল সাইনাসের মধ্যে কোনো ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয়ে থাকে তখন তাকে আমরা ফ্রন্টাল সাইনোসাইটিস বলে থাকি। এছাড়াও রয়েছে এজময়েড সাইনাস। আমাদের চোখের পিছনে মাথার খুলির নিচে স্পেনয়েড বোন রয়েছে। এই স্পেনয়েড বোনসের ভিতরে যে ইয়ার সাইনাস রয়েছে তাকে আমরা বলি স্পেনয়েডাল সাইনাস। তো এক কথায় বলতে গেলে আমাদের এই সাইনাস গ্ল্যান্ডের মধ্যে যদি কোথাও কোনো প্রদাহ হয়ে থাকে তাকেই আমরা সাইনোসাইটিস বলে থাকি। সাইনোসাইটিস আমরা দুই ভাগে বিভক্ত করে থাকি, একটা অ্যাকুইট সাইনোসাইটিস আর একটা ক্রনিক সাইনোসাইটিস। অ্যাকুইট বা ক্রনিক বলতে যে জিনিসটা বোঝানো হচ্ছে প্রত্যেকটা রোগের ক্ষেত্রে কিন্তু আমরা এটা পাই। আর অ্যাকুইট এবং ক্রনিকের ক্ষেত্রে রোগের সময় বা ডিউরেশন বোঝানো হয়। এখানে যেহেতু আমরা সাইনোসাইটিস নিয়ে আলোচনা করব, অতএব এখানে সাইনোসাইটিসের ডিউরেশন বলতে যেটা বোঝানো হচ্ছে, যদি রোগের বয়স ছয় সপ্তাহের কম হয়ে থাকে সেই ক্ষেত্রে একে আমরা অ্যাকুইট সাইনাস বা অ্যাকুইট সাইনোসাইটিস বলি। যদি রোগের বয়স ছয় সপ্তাহের উপরে চলে যায় সেই ক্ষেত্রে আমরা একে ক্রনিক সাইনোসাইটিস বলি। সাইনোসাইটিস কেন হয় এবং কাদের বেশি হয়? সাইনোসাইটিস হওয়ার জন্যে প্রধানত অ্যালার্জি, বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস দায়ী। এছাড়াও যাদের নাকের মধ্যে কিছু সমস্যা রয়েছে, যেমন নাকের ছিদ্রকে আলাদা করে রাখার জন্যে একটি হাড় বা পর্দা রয়েছে, যদি সেই হাড় বা পর্দা কোনো একদিকে বাঁকা হয়ে যায় বা বাঁকা হয়ে গিয়ে অবস্ট্রাকশনের সৃষ্টি করে, সেই ক্ষেত্রে আমরা তাকে ডেলিয়েটেড নেজাল সেপ্টাম বলে থাকি। এই ডেলিয়েটেড নেজাল সেপ্টামের কারণেও সাইনোসাইটিস হতে পারে। আমাদের নাকের ভিতরে মাংসপেশি রয়েছে, যদি এই মাংসপেশি বড় হয়ে পিণ্ডাকৃত হয়ে যায় তবে এই মাংসপেশি পিণ্ডাকৃত হয়ে যাওয়াকে আমরা নাকের পলিপ বা পলিপাস বলে থাকি। এই নাকের পলিপাসের কারণেও সাইনোসাইটিস হতে পারে। প্রচণ্ড অ্যালার্জির কারণে সাইনোসাইটিস হয়। আমরা যারা অপুষ্টিতে ভুগি তারা দীর্ঘমেয়াদী ঠান্ডায় আক্রান্ত থাকি। দীর্ঘমেয়াদী ঠান্ডায় কারণেও সাইনোসাইটিস হতে পারে। আবার যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে গেছে তাদের ক্ষেত্রেও এই সাইনোসাইটিস বেশি হতে দেখা যায়। আসলে আমাদের কাছে কোনো রোগী সরাসরি সাইনোসাইটিস নিয়ে আসে না, আসে মাথা ব্যথা নিয়ে, চোখ ব্যথা, কানে স্তব্ধ, বিভিন্ন প্রকার সমস্যা নিয়ে আসে। আমরা তখন এই রোগীকে এক্সামিন করে দেখতে পাই তার সাইনোসাইটিস আছে। সাইনোসাইটিস আছে বা নাই এটা প্রকৃতপক্ষে এক্সামের মাধ্যমেই পাওয়া যাবে। আর কিছু কিছু উপসর্গ আমরা বাইরে থেকে পেয়ে থাকি, যেমন ক্রনিক সাইনোসাইটিসের ক্ষেত্রে প্রচণ্ড মাথা ব্যথা হবে, জ্বর জ্বর ভাব অনুভূত হবে, কাজে মন বসবে না, বারবার হাসি হবে, চোখের নিচে নাকের দুই পার্শ্বে ব্যথা হবে, কপালের সাইডে প্রচণ্ড ব্যথা হবে, কানের সাইডে ব্যথা হতে পারে, এই ব্যথা গলা পর্যন্ত ছড়িয়ে যেতে পারে ইত্যাদি উপসর্গগুলো দেখে আমরা তখন কিছু ক্লিনিক্যাল পরীক্ষা করে থাকি। সিবিসি পরীক্ষা করলে আমরা দেখব যে যদি প্রদাহ হয়ে থাকে তাহলে ডাব্লিউবিসি বেড়ে যাবে। এক্স রে পিএনএস করলে আমরা পাবো কোথায় সাইনোসাইটিস হয়েছে। আবার প্রচণ্ড বা প্রবল মাথা ব্যথার ক্ষেত্রে আমরা সিটি স্ক্যান করতে পারি বা এমআরআই করতে পারি। অনেক সময় ব্রেনের টিউমার বা প্রদাহের কারণেও বা বড় কোনো সমস্যার কারণেও প্রচণ্ড মাথা ব্যথা হতে পারে, এই ক্ষেত্রে এমআরআই করে থাকি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকুন ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী স্বাস্থ্য টিপস পেতে বেল আইকনে ক্লিক করবেন। সাইনোসাইটিসের চিকিৎসা এই ভিডিওর দ্বিতীয় পর্বে দেখুন। যারা চিকিৎসা সম্পর্কে জানতে চান তারা সাইনোসাইটিসের দ্বিতীয় পর্ব ভিডিওটা দেখলে বিশেষ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।